আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে আজকে একটু শপিং মলে যাব, আমার সাথে আরও দুজনও আছে, আমার প্রিয়জন। আমরা যাচ্ছি শপিং মলে, কিছু কেনাকাটা আছে আর ঘোরাঘুরি। মেয়ে স্কুলে দিয়ে তারপরে আমরা যাচ্ছি। ভালো লাগার কিছু মাধ্যমের জন্য চলে যাচ্ছি ঘুরতে। একশনে যাব, তারপরে একটা ফুলের বাগানে গেলাম। একশনে গিয়েছিলাম, ওখানে একটা অ্যাকশন আছে, ওখানে কম দামে, মানে একটু কম ইয়াতে সবাই ওখান থেকে কেনাকাটা করে, একটু কম মূল্যে পাওয়া যায়। আর এটা তো বেশি দামি মার্কেট, শপিং মল ট্রোপো। ট্রোপোতে সব কিছুর দাম অনেক অনেক। এখানে আসছি একটু ফুলের টব কিনতে, ওখান থেকেও কিনছি, ভালো লাগছে ওই জায়গার জিনিসগুলা। দুইটা কিনছিলাম আর এখান থেকে একটা কিনছিলাম। এই যে দেখুন কি সুন্দর সুন্দর, কিন্তু প্রচুর দাম এখানে ফুলের এই ইয়াগুলার অনেক দাম, স্টিকগুলার, তারপর হচ্ছে বাসগুলার অনেক দাম, এক একটা স্টিক অনেক দাম। এই যে দেখুন কি সুন্দর, এত সুন্দর করে সাজিয়ে আছে, মানে এত সুন্দর লাগতেছিল কি বলবো। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আবার আরও একদিন করছিলাম, এখন আবার নতুন করে করলাম, নতুনরা তো দেখে নাই তাই। অনেক সুন্দর এই মার্কেটটা, শপিং মলটা। যখন আমি এখানে যাই আমার মনে হয় যে এত ভালো লাগে, কি বলবো, মন শান্তি হয়ে যায়। শুধু চোখে শান্ত জুড়ানো, চোখ জুড়ানো আর কি। ওখানে গেলে শুধু চোখ জুড়িয়ে যায় দেখতে দেখতে, এত সুন্দর লাগে সব। এগুলো হচ্ছে রিয়েল না, এগুলো হচ্ছে আনরিয়েল। আর হচ্ছে রিয়েলগুলো ওইদিকে, রিয়েল ফুল গাছ লাস্টে দেখাবো, দেখবেন অবশ্যই। আর এই যে সব ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর ফুলের স্টিক বানায় রাখছে, এত সুন্দর করে সাজায় রাখছে সব কিছু। মানে এখানে গেলে মনে হয় যে একটা স্বর্গরাজ্যে চলে আসলাম, এত ভালো লাগে, এত সুন্দর লাগে। এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু পুরাটা দেখাইতে পারিনি। এখানে মোবাইলে আসলে ওঠে না সুন্দর করে, ক্যামেরাতে সঠিকভাবে ওঠে না। সত্যিকারভাবে আপনারা অন্য জগতে চলে যাবেন। এত সুন্দর করে সাজানো গুছানো একটা শপিং মল, ফুলের মার্কেট, শপিং মলটা অনেক সুন্দর। আমি শুধু সব কিছু দেখতেছিলাম আর একটু কদ্দূর ভিডিও করছি আপনাদের জন্য, অল্পটুকু ভিডিও করছি।
এটুকুই আপনারা দেখতেছেন, হয়তো দেখবেন। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, আমারও ক্ষতি আপনারও ক্ষতি। প্লিজ স্কিপ করে ভিডিও দেখবেন না, দেখলে পুরোটুকু দেখবেন, না হলে কি এরকমভাবে ভিডিও দেখা উচিত নয়, কারো ভিডিওই দেখা উচিত নয়, সেটা আমার হোক আর অন্য কারো হোক। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, প্লিজ সবাই সবাইকে ভালোবাসা দিবেন, আর কেউ কারো ক্ষতি করবেন না, আমিও কারো ক্ষতি করতে চাই না, কেউ আমার ক্ষতি করবেন না। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখুন কি সুন্দরভাবে সব কিছু দেখতেছি আর আপনাদের জন্য ভিডিও করতেছি। আমি সিলেক্ট করতে পারতেছিলাম না কোনটা নিব, অনেক দাম, মানে বাংলাদেশের এক একটা ছোট্ট ফুলদানির দামও অনেক, চার হাজার, তিন হাজার, চার হাজার এরকম, তিন হাজার চার হাজার এরকম কইরা দাম, পাঁচ হাজারও আছে এরকম কইরা। বাংলাদেশি টাকা হিসাব করলে তো নেওয়াই যায় না মনে করেন। এখানেও কম না, তাও একটা ছোট্ট ফুলদানির দাম এত হয়, মানে অনেক দাম এখানে সব কিছুর। প্রভুতে দাম বেশি, একশনে একটু কম দাম আছে দেখছিলাম। ওখানে আবার এত উঠে না, তো এখানে তো অহরহর উঠে, এত সুন্দর সবগুলো উঠে, সাজানো গোছানো, দেখলেই ভালো লাগে। আমার তো শুধু অবাক হয়ে দেখে থাকি আমি, অনেক সুন্দর দেখতে। এই যে দেখুন কি সুন্দর লাগতেছে ফুল, অসন অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য। মন দিয়ে শুধু দেখতেছিলাম আর শুধু তাড়াতাড়ি করে একটু ভিডিও করছি, মেয়ের স্কুলের আবার সময় হয়ে যাচ্ছিল, এর জন্য ওখানে যাইতে হবে, তাই তাড়াতাড়ি করে ভিডিও করছিলাম আপনাদের জন্য, একটু করে ভিডিও করছি তাও। এই যে রিয়েল ফুলগুলা দেখুন, এখানে টবে সাজায় আছে, সবাই কিনে নিয়ে যায়, সামার চলে আসছে, সবাই বারান্দাতে লাগায়, কেউ কেউ হয়তো বাংলো বাসা ওখানে সামনে লাগায়। খুব সুন্দর ফুলগুলো দেখতে অসাধারণ লাগতেছিল, অসাধারণ। যদি নিজের বারান্দা থাকতো তাহলে নিয়ে আসতাম একটা দুইটা, সুন্দর করে সাজিয়ে রাখতাম, প্রতিদিন ফুল দেখতাম, ভালো লাগতো। মানে কি বলবো, চোখ চোখ জুড়িয়ে যাচ্ছিল শুধু। নতুন নতুন অনেক ফুল উঠাইছিল তারা, কেননা এখন সামার, সবাই ফুল কিনে নেয়, ফুল গাছ কিনে নেয় সবার বাসা সাজানোর জন্য, শীতকালে তো থাকতে পারে না বাইরে। এই যে কি সুন্দর সুন্দর ফুল, মানে আমার ফুলগুলো ফুটেছিল, এত সুন্দর লাগতেছিল। সামার এর জন্য ফুল ফুটেছিল, না হলে ফুল ফুটে না এত বেশি, কমে থাকতো। এত সুন্দর লাগে, আপনাদেরকে বোঝানো যাবে না, আর কি বলবো বলেন, এত কথা বলা যায়? পাঁচ মিনিট ধরে কথাই বলতেছি, কি বলবো বুঝে পাচ্ছি না আপনাদের সাথে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভালো লাগে। আর যদি নাও ভালো লাগে হয়তো পরে আবারও ভালো লেগে যেতে পারে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন হয়তো ভালো লাগতেছে না, পরে হয়তো ভালো লাগবে। এই যে শপিং করে নিয়ে আসলাম, এই যে এই গাছটা, এই ফুল গাছটা নিয়ে আসছি, ফুলটা সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমি তো <laughs> লাইট দিয়ে করি নাই, ফ্ল্যাশ দিয়ে করছি, এই জন্য এমন লাগছে। আর বাইরের রৌদ্র ফুল সুন্দরভাবে উঠতেছিল না। আর এইটে এই যে এই ইয়াটা ফুলের টপটাও নিয়ে আসছি, ঝাড়টাও নিয়ে আসছি, দুইটা তিনটা আনছি, তিনটা ফুলেরই আনছি। আর হচ্ছে লতার মতো ওগুলা টাঙানোর জন্য কোনাতে ওগুলা আনছি দুইটা। এই যে এটা একটা আনছি, এটা সুন্দর লাগছে বেশি, এটা কিউট আর ওটা কিউট বেশি। কি করবো বলেন, একটু ঝাড়ও তো লাগে তাই না, একটু সৌন্দর্য লাগে তো, এই জন্য কিনে আনছি তিনটা। ওটার জন্য একটা ফুলদানি কিনবো, দান মানে ফুলদানি যেটাতে রাখে ওটা কিনবো। এই যে দুইটা স্টিক কিনে আনছি, এইগুলা টাঙানো, ওগুলা দুইটা দুই কোনাতে টাঙাই দিব দুই রুমে। মেয়ের জন্য একটা চেন আনছি, এটা সুন্দর লাগে, সামনে সুন্দর লাগছে। আর হচ্ছে একটা কানের দুল আনছি। হুম, এগুলা টু ইউরো করে। এই যে দেখুন সুন্দর লাগতেছে। ক্লিপ আনছি দুইটা, দেখে ভালো লাগছে এই জন্য নিয়ে আসছি, দুইটা ক্লিপ আনছি। দেখতে থাকুন, পাশে থাকুন। এই যে মেয়ের জন্য ক্লিপ আনছি, মানে মেয়ের জন্য মাথায় ক্লিপ আনছি, ড্রেসের সাথে ইয়া করে ঈদের সময় পরাবো। ঈদ তো চলে আসছে, সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবার ঈদ ভালো কাটুক। রমজান তো চলে গেছে, সিয়াম সাধনার মাস চলে গেছে, অবশ্যই সবার ভালো কাটছে আশা রাখি। এই যে মেয়ের জন্য আরেক তারা ক্লিপ আনছি, মেয়ে অনেক খুশি হয়। এটা হচ্ছে জামা কাপড় দেওয়ার জন্য, ওই যে ওয়াশিং মেশিনে সুঘ্রাণ হয় যেন, এজন্যই আনছিলাম। এগুলাই হালকা শপিং। মেয়ের জন্য এই যে রং পেন্সিল নিয়ে আসছিলাম, আর হচ্ছে এনিমেলের আর্ট আনছি। আরেকটা আনছিলাম টম এন্ড জেরি, ওটা ওটা ভালো হয় নাই মনে হয়, ওদের ইয়া হয় নাই, এই জন্য ওটা বাদ দিয়ে দিছি। এই জন্য তাড়াতাড়ি করে এনিমেলেরটা নিয়ে আসছি। ওকে এটাতে আর্ট করাবো, মানে ও এটাতে অঙ্কন করবে আর কি, একটু আঁকা আঁকি করবে, ভালো লাগবে হয়তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।